আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। হয়তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো সকালে নাস্তা দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। তো সকালে নাস্তার জন্য হচ্ছে আমি রুটি ভাজতেছি, রুটি ভাজা হয়ে যাচ্ছে। আর আজকে সকালে নাস্তা থাকবে শুধু রুটি ভাজা আর হচ্ছে আলু ভাজি। তো এই যে এই চুলা আমি আরেক পাশের চুলা হচ্ছে আমি আলু ভাজিটাও করে নিয়েছি। তো আলু ভাজি হয়ে গিয়েছে, আর হচ্ছে সাথে চা আছে, তো সেই ভিডিওটা করে দেখানো হয়নি, যাই হোক। তো বিকালবেলা হচ্ছে আদিত্যের আব্বু চলে আসছে, বিকাল বলতে সন্ধ্যার আগে অফিস থেকে। তো আদিত্যের আব্বু হচ্ছে অফিস থেকে ফোন দিয়ে বলেছিল যে সে আজকে খিচুড়ি খাবে, কারণ বিকালে অনেক বৃষ্টি হয়েছে, তো রাতে খিচুড়ি হবে। তো আমি কিছু বাজার করে নিয়ে আসতে বলছিলাম, তো আদিত্যের আব্বু হচ্ছে সে বাজারগুলো নিয়ে আসছে। যা সাফা আদিয়াতের জন্য বিস্কিট নিয়ে আসছে, আর হচ্ছে ওখানে ট্যাংয়ের মতো, মানে ওটা হচ্ছে আদিয়াত শরবত করে খাবে, কারণ আমি খাই না এসব ট্যাং দিয়ে শরবত। তো আদিয়াত খায়, আদিয়াতটাকে একদিন এনে দিয়েছিল, তো তো আদিয়াতের পছন্দ হয়েছে এই জন্য ট্যাংটা এনে দিয়েছে। এই যে হচ্ছে পেঁয়াজ আলু এগুলো নিয়ে আসছে আদিয়াতের আব্বু। আর আমি অবশ্য বাজার করতে বলি যখন, মানে আমার বাজার শেষ হওয়ার আগেই আমি বাজারটা করতে বলি, যেমন পেঁয়াজ আলু এগুলো আমার ছিল, তারপরে আমি বলেছি যে একটু নিয়ে আসতে। আর এই যে হচ্ছে শসা লেবু নিয়ে আসছে। তো আদিয়াত আব্বুকে হচ্ছে আমি আম কেটে দিলাম। আর আমি হচ্ছে হলো মাংসটা হচ্ছে ভিজিয়ে রেখেছি, কারণ সে যখন ফোন দিয়ে বলেছিল যে আজকে হচ্ছে খিচুড়ি খাবে, তো আমার ফ্রিজে একটু মাংস ছিল প্রায় এক কেজির মতো, যাই হোক। তো আমি হচ্ছে এই মাংসটা ভিজিয়ে রেখেছি, তো মানে খিচুড়ি করবো এই জন্যে। তো মাংস হচ্ছে আমি করেছি ধুয়ে, সুন্দর করে ধুয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি। আমি এটা হলো মানে মেখে এটাকে বসিয়ে দেবো, মানে তেলের উপরে না, শুধু পেঁয়াজ মশলা দিয়ে তেল দিয়ে একসাথে মেখে হচ্ছে মাংসটা চুলায় বসিয়ে দেবো। আর হচ্ছে যে পাতিলটা হচ্ছে আমার যে পাতিলে মাংসটা বসিয়েছি, অনেক অনেক কমেন্ট করতে পারে যে পাতিলটা কেমন। তো এই পাতিলটা যেমনই হোক, কিন্তু এটা আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে মাংস খিচুড়ি এটা রান্না করতে আমার বেশি ভালো লাগে। আর এই পাতিলটার বয়স হচ্ছে অনেক বছর, অনেক, কারণ আমার বিয়ের দশ বছর, হ্যাঁ দশ বছরের থেকে আমি দেখতেছি, তারও আগে আমার শাশুড়ি মানে এটা ইউজ করতো, যাই হোক। তো এই পাতিলে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এই পাতিলটাই বসিয়ে দিয়েছি। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে আদা রসুন, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া এগুলো সব একসাথে দিয়ে আর কয়েক কোয়া রসুন দিয়েছি। অবশ্য আদা রসুনের মিক্সড ছিল ওটা, মানে আদা রসুনের বাটাটা মিক্স ছিল। তো আমি ভাবলাম যে একটু মাংসতে একটু রসুন বেশি দিলে ভালো লাগে, তো আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। তো এটা আমি চুলার উপরে প্রথমত বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি মাংস একটু ঢেকে রাখবো। তো একটু গরম হলে যখন এটা কালার আসবে, মানে গরমভাবে যখন মশলাটা ই হয়ে একটু কালার আসবে তখন হচ্ছে আমি পানি দেবো। এই জন্য আমি সাথে সাথে পানি দিই নাই, এই যে ঢেকে রেখেছি। তো এই যে দেখে মশলা যে এখন একটু কালার লাড়াচাড়া দিয়েছি না, কালার চলে আসছে। তো এখন একটু লাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি ইনশাল্লাহ পানি দিয়ে দেবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন যদি আমার ভিডিওটা পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনে একটু আলতো করে টাচ করে দিবেন, তো ইনশাআল্লাহ প্রতিদিন ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। আর একটা ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক অনেক সময় বলতে মানে আমরা তো গৃহিণী, তো সংসার অনেক কাজকর্ম থাকে, সেই কাজকর্মের ফাঁকে মানে ভিডিও করাটা খুব টাফ হয়ে যায়। বাচ্চা আছে, সংসারের কাজকর্ম আছে, তো ভিডিও করতে একটু অনেক সময় লেগে যায়। তো আপনারা যদি একটু ভালোবেসে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করেন তো আমাদের হচ্ছে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। তো যাই হোক, আমি পানি দিয়ে দিচ্ছি, মাংসটা কষাবো, শুধু কষ মানে কষিয়ে তারপর হচ্ছে এটা আমাদের চাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলবো। তো কষানোর জন্য হচ্ছে মাংসটা আমি দিয়ে দিচ্ছি, যে যে হয়ে যাচ্ছে প্রায়, মানে হয়ে যাচ্ছে, কষানো হয়নি এখন, হয়ে যাচ্ছে মাংসটা প্রায়। আর আমি হচ্ছে এদিকে হচ্ছে ডাল, মানে বুটের ডাল আর হচ্ছে মুসুরির ডালটা হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে আলাদা সিদ্ধ করে নেব। কারণ হচ্ছে আমি তো খিচুড়ির চাল দিয়ে মানে খিচুড়ির চাল দিয়ে খিচুড়িটা মানে রান্না করব। তো হচ্ছে খিচুড়ির চাল দিয়ে যে মানে খিচুড়িটা রান্না করবো, তো এটা হচ্ছে তাড়াতাড়ি মানে পোলাওর চালের মতো যে তাড়াতাড়ি ফুটে যায়, মানে এত পরিমাণ এত তাড়াতাড়ি ফুটে যে এখানে ডাল ফুটবে না, তো ডাল সিদ্ধই হবে না। এই জন্য হচ্ছে আমি আগে হচ্ছে ডালটা হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। আর এই চুলা হচ্ছে আমি যে ডাল সিদ্ধ করতেছি। আর আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে যে মানে ডাল মানে ডাল বুটের ডাল আর মসুর ডাল একসাথে সিদ্ধ করে দিয়েছি, তো তো আমার ডালটা হচ্ছে অনেকটা, মুসুর ডালটা তাড়াতাড়ি ফুটে যায়, তো মসুর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, আর বুটের ডালটা সিদ্ধ হতে একটু সময় লেগেছে। তো হচ্ছে মানে মসুর ডালটা কেমন একটু মানে গলে গলে গেছে এরকম। যাই হোক, একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত বলতে হচ্ছে আমি রান্না করতেছিলাম আর হচ্ছে লাইভ করতেছিলাম। তো হচ্ছে তখন একটু মানে দুই দিকে মনোযোগ দিতে গেলে মনে থাকে না। যাই হোক, এই যে হচ্ছে আমি মাংসটা কষানো হয়ে গেছে, আমি চাল দিয়েছি, চাল দিয়ে লাড়াচাড়া করে নিয়ে এসেছি। আর আমার চালটা একটু কষিয়ে নিব। আর আমি বুঝতেই পারছিলাম যে এই পাতিল আমার ধরবে না, কারণ হচ্ছে যে আমি যে পরিমাণ চাল আবার ডাল আছে তো তো এই পাতিলটা ভরে যাবে। এই জন্য আমি ভাবতেছিলাম যে পাতিলের মধ্যে চালটা দিয়ে একটু মানে কষিয়ে নিয়ে, লাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আরেকটা মানে পাতিলে মানে কড়াইতে ঢেলে দিব। তো এই যে এখন আমি হচ্ছে ডালটাও ঢেলে দিব ইনশাল্লাহ। বললাম না যে ডালটা বেশি ফুটে গেছে, বেশি ফুটে বলতে মুসুরির ডালটা হচ্ছে আমার বেশি ফুটে গেছে। যাই হোক, কিছু করার নাই, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার সাথে আমি একটু লাড়াচাড়া দিয়ে আমি অন্য একটা পাতলে অন্য একটা কড়াইতে হচ্ছে এই চাল ডাল সব ঢেলে দেবো একসাথে। তো এই যে আমি হচ্ছে কড়াইতে ঢেলে নিয়েছিলাম খিচুড়িটা। এই যে মানে আমি বুঝতে পারছি আমার খিচুড়িতে একটু মাংস পরিমাণ কম হয়েছে, কিছু করার ছিল না, কারণ ফ্রিজার মাংসও ছিল না যে আমি দিয়ে এটা বাড়িয়ে দিয়ে করব। আর হচ্ছে যে আমি তো যেহেতু আদিয়াত হচ্ছে এই খিচুড়িটা পছন্দ করে, মাংস দিয়ে খিচুড়িটা, তো আদিয়াত তো বাসায় ছিল না, তো নানুর বাসায় ছিল। তো ভাবছি যে একটু বেশি করে দিই, কারণ যেহেতু নানুর বাসায়ও দিতে হবে, তো এই জন্য একটু বেশি করে চাল দিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ হয়ে গেছে খিচুড়িটা। আমি হচ্ছে আদিয়াতের আপুর জন্য রেডি করতেছিলাম খিচুড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।